বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা আমাদেরকে আসমান থেকে সাহায্য নেওয়ার সবচেয়ে বড় মাধ্যম বানাইছেন, সেটা হলো সালাত, নামাজ। এই নামাজের মাধ্যমে দুনিয়া আখিরাতের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ তাআলা রাখছেন। কিন্তু আমরা দীর্ঘদিন নামাজ আদায় করতেছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের সমস্যার সমাধান হচ্ছে না, আল্লাহ তাআলা থেকে কিছু নিতে পারতেছি না। এজন্য আমাদের চিন্তা করার দরকার, আমাদের নামাজের মধ্যে কোনো ভুল হচ্ছে কিনা। ছোটোখাটো ভুলের মাধ্যমে আমাদের নামাজের মধ্যে কোনো এমন ত্রুটি দেখা দিচ্ছে কিনা যেটার কারণে আমাদের নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, এর কারণে আল্লাহ তাআলা থেকে সাহায্য আসতেছে না। এটা আমাদের চিন্তা ভাবনা করার দরকার। একটি বিষয় সবাই একটু লক্ষ্য করবেন, এজন্য আপনাদেরকে আমি বলার চেষ্টা করব। সেটা হলো, বুখারী শরীফের রেওয়ায়তের মধ্যে সেজদা দেওয়ার জন্য 7টা অঙ্গ সেজদার মধ্যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা তার হাদিসের মুবারকের মধ্যে বলে দিয়েছেন যে 7টা অঙ্গ দিয়ে সেজদা দিতে হয়। তো এটা কিভাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপালের দিকে নির্দেশ করছেন এবং নিজের হাত মুবারক দিয়ে তার নাককে দেখাইছেন, এর সাথে সাথে দুই হাত, হাঁটু এবং দু পাও। বলে সেজদায় এর কোনো একটি অঙ্গ যদি জমিনে স্পর্শ না করে অথবা জমিন থেকে ফাঁকা থাকে, তাহলে কিন্তু ফরজ আদায় হবে না। এজন্য খুব লক্ষণীয়। হয়তো আমরা এটা খেয়াল করি না, ওইভাবে অবহেলা করি, হয়তো কপাল লেগে আছে, নাকটা জমিনে লেগে নেই। তো ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির কিতাবের শ্রেষ্ঠ ব্যাখ্যাকারক ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এটা স্পষ্ট তার কিতাবের মধ্যে উল্লেখ করছেন, এই 7টা অঙ্গ যদি জমিনে সেজদাতে ব্যবহার না হয় তাহলে তার সেজদা শুদ্ধ হবে না, সেজদা বাতিল হয়ে যাবে। তো হানাফি ফিখের ওলামায়ে কিরামগণ ফতোয়ার কিতাবের মধ্যে উল্লেখ করছেন যে সেজদাতে এই 7 অঙ্গের কোনো এক অঙ্গ যদি 3 তাসবিহ পরিমাণ জমিন থেকে ফাঁকা থাকে, জমিনে স্পর্শ না করে, 3 তাসবিহ পরিমাণ জমিন থেকে ফাঁকা থাকে, তাহলে তার সেজদা নষ্ট হয়ে যাবে, শুদ্ধ হবে না, বাতিল হয়ে যাবে। তো এই বিষয়টা হয়তো অনেকে আমরা ওইভাবে মামুলি মনে করে খেয়াল করতেছি না, এই বিষয়টা একটু খেয়াল করা উচিত। সাধারণ ভাই বোন যারা আছি আমরা সবাই মমিন মমিনাত মুসলিমিন মুসলিমাত সবারই খেয়াল করা উচিত, এবং সাথে সাথে ওলামায়ে কেরামরা আছি, আমরা যারা নামাজ পড়াই বিশেষভাবে আমাদেরও খুব যত্নশীল হওয়া উচিত যে অনেক আমরা মুসলমান ভাই বোন এভাবে সেজদা দেই যে আমাদের পিছনের পা জমিন থেকে উঁচু হয়ে যায় এবং নাক জমিন থেকে উঁচু হয়ে যায়, জমিন আর স্পর্শ থাকে না। তো সেজদা অবস্থায় পা হোক, নাক হোক, এই সাত অঙ্গে যে কোনো অঙ্গ যদি জমিন থেকে 3 তাসবিহ পরিমাণ উঁচু হয়ে থাকে, তাহলে হানাফি ফিকের মধ্যে আমরা যারা আছি, আমাদের নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে, নামাজ সেজদা শুদ্ধ হবে না। হয়তো অবহেলার কারণে আমরা এই বিষয়টা কিন্তু এভাবে হচ্ছে। সেজন্য আমরা জেনে জেনে আমরা সুন্দরভাবে নামাজ আদায় করতে থাকি, কারণ সেজদাতান ওয়াহিদান খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। আর আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বান্দা নিকটবর্তী হয় সেজদার সময়। সেজন্য আমরা খুব চেষ্টা করব সেজদাটা যাতে শুদ্ধভাবে হয়, আমাদের সেজদা যেন আল্লাহ তাআলার কাছে কবুল হয়। এমনভাবে আমরা সেজদা না দিই যাতে আমাদের সেজদা নষ্ট হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করার এবং আল্লাহ পাকের থেকে সাহায্য নেওয়ার তৌফিক দান করেন। আমিন।
حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله، محمد رسول الله.